আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে আছি, এই যে ঘরটি দেখছেন আমার বাম পাশে, এই ঘরটি হচ্ছে মোহাম্মদ রিপন ভাইয়ের। আর এই ঘরটি অবস্থিত হচ্ছে হচ্ছে আপনার রংপুর কুড়িগ্রাম উলি উলিপুর মধুপুর গ্রামে।
থানা।
তো আমরা এখানে কেন আসছি, কিভাবে আসছি, কি কারণে আসছি, সম্পূর্ণ শুনতে পাবেন রিপন ভাইয়ের কাছ থেকে। তো রিপন ভাই, আমাদেরকে কিভাবে পাইছেন এবং আমরা এখানে কেন আসছি, কি সমস্যার কারণে এখানে আমরা আসছি, একটু দর্শকদের মাঝে বুঝিয়ে বলবেন। এমন আমি যেগুলো দেখতে পাচ্ছি প্রতিনিয়ত এই ভিডিওতে যারা নতুন নতুন ইউটিউবার, তারা কিন্তু আসলে যে কাজগুলো করে টালিটিনের কাজ আসলে সম্পূর্ণ বোঝে না, তারপরও তারা কাজ করার চেষ্টা করে। তো ইনশাল্লাহ আমার ভিডিওতে সম্পূর্ণ আমি দেখার চেষ্টা করব। তো রিপন ভাই বলবে আমি কেন এখানে আসছি, তার পরিচয় শুনবেন, আসলে তিনি কি করে এবং তার সমস্যার কারণ আমরা কি সলভ করছি এখানে এসে। তো রিপন ভাই বলেন দর্শকদের মাঝখানে।
জি আসসালামু আলাইকুম। জি আমি আসলে অনেক শখ করে বাড়িটা বানাইছিলাম, হ্যাঁ। এখন বিশেষ করে আমাদের যে লোকাল যে মিস্ত্রিগুলো আছে, হ্যাঁ, ওদের দিয়ে আমি এই অ্যাঙ্গেলের কাজ করাইছি। পরবর্তীতে টিনের কাজগুলো করাইতে গিয়া দেখতে পারলাম যে ওরা ততটা এক্সপার্ট না। আর আমি মূলত সিলেট মৌলভীবাজার বড়লেখা থানাতে আর কি থাকি, ওইখানে আমি একটা জব করি। তো ওইখানে আমার ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, এক ভাইয়ের বাসা কাজ করাইছিল, খুব সুন্দর হয়েছে। ইউটিউবে ওনার ভিডিও দেখে আমি ওনার সাথে কথাবার্তা বলি, কথাবার্তা বলার পরে ওনার সাথে কন্ট্যাক্ট করি এবং কি ওনাকে আমার লোকেশন দেই, উনি লোকেশন মতন আসে। আসার পর এখন আজকে আহ, তিন দিন চার দিন হয়েছে উনি কাজ করতেছে। ওনার কাজে আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট এবং কি খুব সুন্দর হয়েছে কাজগুলা হয়েছে। এখন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আপনাদের যদি এরকম কারো কোনো প্রয়োজন হয়, হ্যাঁ, টালিটিনের বিষয়গুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা বিষয়, এগুলো আসলে সাধারণ মিস্ত্রিগুলা বুঝে না। হ্যাঁ, অনেক সময় চায় কি ওরা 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 ওদের যে নিজের ব্যক্তিগত আর কি ভাবে আর কি যে ওরা কাজ করার জন্য আর কি যে কইরা দেখি হয় নাকি হয় না আর কি। তা এগুলো আসলে সবাই বুঝে না, এগুলো তো অনেক হিসাব নিকাশ আছে। যদি কোনো হিসাব নিকাশ কিংবা আপনারা নতুন ভাবে কেউ যদি করতে চান তাহলে ভাইয়ের সাথে, হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করলে উনি সুন্দর করে আপনাদের সঠিক পদ্ধতি কিংবা সঠিক পরামর্শ দিবে।
তো ধন্যবাদ রিপন ভাইকে। যাই হোক, তিনি যে কোনো একটা ট্রাপের শিকার হয়েছে। যেমন আপনার এলাকার যে লোকাল মিস্ত্রিগুলা, একটু বাম সাইডে আমি ঘরটা দেখাই হালকা, এলাকার যে লোকাল মিস্ত্রিগুলা এই টালিটিনের কাজ করে আসলে সম্পূর্ণ কিন্তু তারা কাজগুলো বোঝে না। তারপরে ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমরা যখন কাজ করি, যারা যে গ্রামে থাকেন ইনশাল্লাহ দেখবেন আমরা কিভাবে কাজ করি, আইসা দেখবেন। এই কাজগুলো আসলে খুবই ক্রিটিক্যাল কাজ। আর এই যদি এরকম যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। তো রিপন ভাই আমাদেরকে যেভাবে নিয়ে আসছে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ কাজ শেষ করছি। তো বিস্তারিত এখন আমি ভিডিওর মাঝখানে মধ্যে দেখানোর চেষ্টা করব যে কত টাকার টিন লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং কাজের ফিনিশিং গুণগত মান কেমন হয়েছে। তো আমি এখন পুরো ঘরটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই ঘরটি আসলে খুবই অসাধারণ।
এটা একটা আসলে আমি যেটা বলতে চাচ্ছি, এটা আসলে আমার কাজের এই লাইফে এই যে টালি টিনের ঘরটা করছি আসলে খুব অসাধারণ। কেমন অসাধারণ! টালি টিনে আমি মাঝখানে জোড়া দেওয়া হয়েছে। জোড়া দেওয়া হয়েছে বলতে আপনার এইখান থেকে এই মাথা, নিচের মাথা পর্যন্ত এটা হচ্ছে হচ্ছে আপনার এই ছাব্বিশ ফিট। শুধু এই চালটা ছাব্বিশ ফিট বলতে এখানে তেরো তেরো ছাব্বিশ ফিট, মানে পঁচিশ ফিট চাল আছে, ছাব্বিশ ফিট টিন দেওয়া হয়েছে। আর টালি টিনের ক্ষেত্রে মাথা দেখবেন আপনার তিন ইঞ্চি ছয় সুতা থাকে। যে এখানে দেখছেন এই জোড়াটা, এখান থেকে এখানে তিন ইঞ্চি ছয় সুতা এবং এখান থেকে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি থাকে। তো আসলে পিছনের যে জোড়াটা এখানে আসলে একটু তিন ইঞ্চি হওয়ার কারণে আমাদেরকে জন্য সুবিধা হয়েছে। আবার অনেক টালি টিনের ক্ষেত্রে আপনি দেখবেন কি, এই পিছনের যে জোড়াটা এটা কিন্তু এখান থেকে আপনার এক ইঞ্চিও থাকে, হাফ ইঞ্চিও থাকে, আবার এই দুই ইঞ্চিও থাকে, কিন্তু এটা তিন ইঞ্চির উপরে থাকার কারণে এই জোড়াটা দিতে আমাদের সুবিধা হয়েছে। তবে তেরো ফিট টিনের ভিতরে আপনার এই এই সামনের যে জোড়াটা এটা আপনার এখানে এখানে তিন ইঞ্চি আর এখানে পড়ছে তিন ইঞ্চি ছয়শো, এই জন্য আমরা অ্যাঙ্গেলের মাঝখানে রেখে দিতে পারছি। আর দেখা গেছে দশ ফিট, এই সরি সাড়ে দশ ফিট টিন হলে কিন্তু এই জোড়াটা দেওয়া যেত না, কারণ সাড়ে দশ ফিট টিন হলে পিছনের সাইডটা আপনার থাকতো কত জানেন, মাত্র এক ইঞ্চি। তো এক ইঞ্চি যদি উপরে আপনার থাকে তাহলে এটা কিন্তু অ্যাঙ্গেলে বসবে না, পড়ে যাবে অ্যাঙ্গেল থেকে। সবসময় টালি টিনের ক্ষেত্রে ডাবল জোড়া যখন দিবেন আপনারা তখন এই জিনিসগুলা খেয়াল করবেন যাতে এই টিনের জোড়াটা উপরে কয় ইঞ্চি থাকে, তিন ইঞ্চি কিংবা সাড়ে তিন ইঞ্চি, এরকম যদি কোনো বিষয় আপনার এই এই উল্টো পাল্টো হয়ে যায় তাহলে কিন্তু এই টিন সব বাদ হয়ে যাবে, একদম সব টিন বাদ হয়ে যাবে। কারণ নিচে যদি তিন ইঞ্চি চার ইঞ্চি না থাকে তাহলে টিন কখনো লাগাবে না, লাগবে না আর মিলবেও না। তো যাই হোক, এখানে আপনার আছে আপনার ছাব্বিশ ফিট, তেরো তেরো ছাব্বিশ ফিট, এবং উপরের যে সাইডটা এটা হচ্ছে আপনার এই সাইডটা তেরো তেরো ছাব্বিশ, বিশাল এক বিল এবং বিলের মাঝখানে এই রিপন হাউসটা আপনারা হয়তোবা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। অসাধারণ বিশাল ঘর আপনি দেখতে পাচ্ছেন ভাই, এই মাথা থেকে ওই মাথা, আপনার ওই কোণা থেকে ওই কোণা প্রায় পঞ্চাশ ফিট এবং ওই কোণা থেকে ওই কোণা প্রায় পঞ্চাশ ফিট। তো আসলে ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত টাকা খরচ হয়েছে, এই কত টাকা টিন লাগিয়েছি। তবে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখেন। আপনার এই যে এই মাথা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনার একদম ওই মাথা পর্যন্ত এটা আছে পঞ্চাশ ফিট। এটা স্কোয়ারে পঞ্চাশ বাই পঞ্চাশ। এই পঞ্চাশ বাই পঞ্চাশের ভিতরে আপনার যদি আপনারা রুম করতে চান তাহলে সরি রুমের হিসাব না, আপনারা যদি এরকম টালি টিন দিয়ে ঘর করতে চান, এগুলো হচ্ছে আপনার কে ওয়াই এর পঞ্চাশ এম এম টিন এবং আমরা স্ক্রুগুলো ব্যবহার করেছি আপনার অরিজিনাল, এগুলা জিপি এগুলো কখনো আপনার ঝং ধরবে না, ঠিক আছে? এগুলো কখনো জং ধরবে না, কিন্তু এগুলো আপনার প্রায় আট সাড়ে আট টাকা থেকে নয় টাকা পিস পড়ে থাকে। আবার কম দামেও পাওয়া যায়, কিন্তু ওগুলো ভালো হবে না, যদি দেখা নিতে হবে। আর জোড়াটা দেখেন, আমরা যে টালি টিনের কাজগুলো করছি একদম এই মাথা থেকে ওই মাথা একদম সোজা, আপনি বলতে পারবেন না বাঁকা আছে কোথাও, ঠিক আছে? আপনার যদি এইখান এই জোড়া যদি আপনার সোজা না হয় তাহলে কিন্তু আপনি এই টিন মিলবেন, এদিক এদিক হলে কখনো এই টিন মিলাতে পারবেন না আপনি। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে আপনার টিন লেগেছে এক দুই লাখ চৌষট্টি হাজার টাকা, ফোম স্ক্রু সহ আপনার প্রায় তিন লাখ বারো হাজার টাকা গিয়েছে হচ্ছে আপনার টিনে, এবং আপনার অ্যাঙ্গেলে গিয়েছে এক লাখ বাহান্ন হাজার টাকা। তো মোট আপনার গিয়েছে চার লাখ চৌষট্টি হাজার টাকা এই পঞ্চাশ বাই পঞ্চাশ এই ঘরটি করতে। তো আমি একটু পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিছনের সাইডটা, অসাধারণ একটি, আসলে বিলের মাঝখানে ঘরটি তো খুব চমৎকার লাগবে। এটা হচ্ছে আপনার এই ঘরের এই আপনার ছুরি চালটা পঞ্চাশ ফিট, মাথায় আসে কিছু, এ ছুরি চালটাই পঞ্চাশ ফিট আর ঘরের লম্বা পঞ্চাশ ফিট, মাথা নষ্ট ভাই, আসলে অসাধারণ একটি কাজ করা হয়েছে। তো আপনারা যারা এরকম টালি টিন দিয়ে ঘর করতে যান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি। তো আমাদের স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন যোগাযোগ করতে চাইলে। এবং নিচে যে ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমাদের এই ঘরের হিসাব টোটাল আমি আপনাদেরকে লিখে দেবো, আপনারা চাইলে ডেসক্রিপশন চেক করলে এই হিসাবগুলো পুরো পুরো পেয়ে যাবেন। তো ভিডিওটি যাদেরকে ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন, বেশি বেশি বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।